আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন ধরে ভিডিও দিই না, আজকে হচ্ছে ইউটিউবে অনেকদিন পর ভিডিও দিতেছি। তো আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। এখন থেকে আপনার কন্টিনিউ ভিডিও দিব, অফার দেব, যেহেতু এখন আমি ফ্রি আছি। তো সবাই আশা করি সাপোর্ট করবেন। তো এটা হচ্ছে কি গেট ডটের এক্সচেঞ্জের একটা অফার, এটা আপনি কন্টিনিউ কাজ করতে পারবেন। দেখতেছি এই ধরনের অফারগুলো কন্টিনিউ আসতেছে। তো আমরা এখন গেট ডট ফোকাস করতে পারি, আদার্স অন্য অন্য এক্সচেঞ্জারগুলোতেও ফোকাস করব। আপনারা জানেন আমি কোন ধরনের অফারগুলো দিই। আজকে কাজ করলে এক সপ্তাহের মধ্যে অথবা একদিন দুই দিনের মধ্যে আপনার পেমেন্ট পেয়ে যান, তাই না? অথবা instant পেমেন্টগুলো আমি কিন্তু দিই। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই জয়েন করে নেবেন, কারণ এখানে সব ধরনের আপডেট দেওয়া হয়। তো এখন হচ্ছে কি এটাতে জয়েন করবেন কীভাবে? ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে একটা গেট ডট এক্সচেঞ্জার একটা অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে? এটা ছাড়া আপনি এটা করতে পারবেন না। এই যে এই অ্যাকাউন্টটা আপনার থাকতে হবে। তো আশা করি সবারই অ্যাকাউন্ট আছে। যদি কারো না থাকে আমি একটা লিঙ্ক দিব, ওই লিঙ্ক থেকে আপনারা হচ্ছে অ্যাকাউন্ট করে নেবেন, সাইন আপ করে নেবেন, রেফার কোডটি ইউজ করবেন অবশ্যই। তো অ্যাকাউন্ট করার পরে এই যে প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসার পরে এই যে ভেরিফাইড লেখা দেখছেন, এখানে আনভেরিফাইড থাকবে, এটা কেওয়াইসি করে নেবেন, ঠিক আছে? তো আশা করি সবার অ্যাকাউন্ট হয়ে গেছে, কেওয়াইসি হয়ে গেছে। এখন আপনি জয়েন করবেন কীভাবে? এগেইন প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পরে এই যে যে মাইক্রোফোন অপশনটা দেখতে পাচ্ছেন, একটু ওয়েট, এই যে মাইক্রোফোন অপশনটা, এখানে আসবেন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর হচ্ছে কন্ট্যাক্ট সাপোর্ট, এখানে ক্লিক করবেন। এই যে একটা ইনবক্স দেখতে পাচ্ছেন, এই ইনবক্সে আপনার হচ্ছে না সরি, যে এখানে নিচেরটা ক্লিক দেওয়ার পরে যে ইনবক্স মেসেজ দেওয়ার অপশন দেখতে পাচ্ছেন, এইখানে আমি মনে করেন আমি আপনাকে কোনো একটা লিঙ্ক দিলাম এক্সচেঞ্জারে, এখন আপনি ওই এক্সচেঞ্জার লিঙ্কে আপনি ঢুকতে পারতেছেন না বা আপনি এক্সচেঞ্জারে আসতে পারতেছেন, সবসময় আপনি কী করবেন, সাপোর্ট আসবেন। সাপোর্ট আসার পরে হচ্ছে এখানে মেসেজ অপশন যেটা পাবেন, ওইখানে লিঙ্কটা হচ্ছে পেস্ট করে দেবেন। এই যে আমি একটা লিঙ্ক দিব, এই লিঙ্কটা হচ্ছে এখানে পেস্ট করে দেবেন। এই যে আমি এরকম একটা লিঙ্ক দিব, দেখাই, এরকম একটা লিঙ্ক দিব, হ্যাঁ কুইজের, এই যে এরকম একটা লিঙ্ক দিব। লিঙ্ক হচ্ছে আপনি কী করবেন, এই ইনবক্সে এসে পেস্ট করে দিবেন। তাহলে হচ্ছে কি এই লিঙ্কে আপনি ক্লিক দিলে অটোমেটিক আপনার এমনিতে গেটওয়েটা এক্সচেঞ্জার এখানে আপনি নিয়ে যাবে, মানে আপনি যেখানে যাইতে চাচ্ছেন এখানে নিয়ে যাবে। আশা করি আপাতত এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। যদি না বোঝেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এই কাজটা আপনাকে মনোযোগ সহকারে বুঝতে হবে, যেহেতু এখানে অনেক নতুন নতুন ইউজাররা আছে, আপনারা বুঝতে পারবেন না। এখানে দেখেন get answer and learn and earn, হ্যাঁ ঠিক আছে, মানে আর্ন আর্ন থেকে আপনি এখানে income করতে পারবেন। অলরেডি কিন্তু এই ধরনের একটা ভিডিও আমি দিয়েছিলাম, অনেকে ষাট সেন্ট, তারপরে পাঁচ ডলার, তারপরে মিনিমাম হচ্ছে আপনার তিরিশ সেন্ট করে পাইছেন। তো এখন দেখেন এখানে কিন্তু অনেক লার্ন অ্যান্ড আর্ন অপশন থাকে, দেখেন এই যে কতগুলা, ঠিক আছে। এটা কিন্তু কন্টিনিউ এক একটার পর একটা আসতে থাকে, একদিন দুদিনের মধ্যে আসতে থাকে। তো এখন যদি আপনারা Gate dot আইও এক্সচেঞ্জার যদি দুইটা তিনটা অ্যাকাউন্ট করেন, করার পরে যদি আপনি এগুলো ডেইলি কন্টিনিউ কাজ করেন, দেখা যাবে যে প্রত্যেক দিন আপনি এক ডলার, দেড় ডলার, দুই ডলার এরকম আর্নিং হচ্ছে, ঠিক আছে? তো যে যে কটা অ্যাকাউন্টে কাজ করবে তার ওরকম ধরনের প্রফিট হবে। তো আমি আপনাদেরকে এখন দেখাবো, দাঁড়ান, আপনারা সব সবার আগে করবেন হচ্ছে যেগুলো হচ্ছে দেখবেন এখানে টাইম কম না, ওইগুলো আগে করবেন। এখানে দেখি টাইম কম আছে কোনটা, এই যে এইটা, এটা হচ্ছে একদিন সময় বাকি আছে, এই এটা আছে তিন, সরি আমরা একদিনেরটাই করব, ঠিক আছে? এই যে জয়েন নাও, আমি ঠিক যেভাবে বলবো ঠিক ওইভাবেই করবেন, তাহলে আপনি এখান থেকে প্রফিটেবল হতে পারবেন, তাছাড়া কিন্তু প্রফিটেবল হতে পারবেন না। জয়েন নাওতে ক্লিক করবেন, জয়েন নাওতে ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনার রিডিম তিনশো হচ্ছে community honour credit to join, ঠিক আছে? আপনাকে কিন্তু তিনশো পয়েন্ট করতে হবে। দেখুন earning my point my credit এখানে আছে কত আমার, এখানে আছে দুইশো দশ। আমি চাইলে আরও income করতে পারতাম, কিন্তু করিনি আপনাদের দেখানোর জন্য। আপনারা কী করবেন, এই আর্নিং পয়েন্টে ক্লিক করবেন, ঠিক আছে? আর্ন আর্ন পয়েন্টে ক্লিক করার পরে এখানে হচ্ছে ক্যারিট সেন্টার আপনাকে নিয়ে আসবে। ক্যারিট সেন্টার নিয়ে আসার পরে এখানে টোটাল আমি আর্নিং করছিলাম আটশো দশ, ওইটা দেখার বিষয় না। এখানে হচ্ছে আপনার ডেইলি একটা টাস্ক আছে, এই যে দেখেন, এই যে পোস্ট, পোস্ট এখানে ডেইলি একটা টাস্ক আছে কি আপনার হচ্ছে ক্রেডিট টাস্ক, এখানে হচ্ছে ডেইলি স্পট না daily post with then last পঞ্চাশ ক্যারেক্টার, মানে আপনাকে একটা পোস্ট করতে হবে, ঠিক আছে? একটা পোস্ট করতে হবে কত, পঞ্চাশ ক্যারেক্টারের একটা পোস্ট করতে হবে। তো এই কমপ্লিট নাওতে ক্লিক করবেন, তাহলে হচ্ছে কি আপনি একশো টোকেন পাবেন। তো আমি এখন যে পোস্ট করব দেখি, কমপ্লিট নাওতে ক্লিক করেন। এখন কথা হচ্ছে আপনি এখানে কি পোস্ট করবেন, আপনি তো মানে অনেক অনেক কিছুই জানেন না, এখন আপনার পোস্টটা পাবেন কই? তার সহজ একটা ওয়ে, আমি হচ্ছে ব্যাক করলাম, ব্যাক করার পরে আমি ইভেন্ট থেকে ব্যাক করে দিলাম, ওকে। আচ্ছা গাইস, এখানে আমি একদম হোমে চলে আসলাম। হোমে চলে আসার পর এই যে নিচে মোমেন্ট দেখতে পাচ্ছেন, এই মোমেন্টে ক্লিক করবেন। তারপরে যে উপরে যে পোস্ট লেখা থাকবে এই পোস্টের উপর ক্লিক করবেন। আসার পরে দেখবেন যে এখানে অনেক পোস্ট আছে, ঠিক আছে? তো এখান থেকে আপনি কি করবেন, এই যে এখান থেকে একটা কপি করবেন, যে কোনো একটা পোস্ট কপি করবেন। আমি ক্লিক দেওয়ার সাথে সাথে কপি হয়ে গেছে। তাই আমি দুইটা পোস্ট কপি করি, যেহেতু আমার পঞ্চাশ ক্যারেক্টার লাগবে। তারপর হচ্ছে আপনি এই যে যে কলম আইকনের মতো আছে যেটা, এটার উপর ক্লিক করবেন। ভিডিওটা লং হবে কারণ অনেক নতুন ইউজার আছে, ঠিক আছে? তা আপনার লেখাটা এখানে পেস্ট করে দিবেন। প্লাস আমি দুইটা যেহেতু দিব, আমি এখান থেকে আরেকটাও কপি করে দিলাম, ওকে। দেওয়ার পর এখন আমি পোস্ট করে দিব, দেখি দেখেন এই যে আমার একশো ক্রেডিট যোগ হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আর একটা টাস্ক আছে, এটা হচ্ছে আপনার কি, এটা হচ্ছে লাইক করবেন একটা, ওকে, যে কোনো একটা পোস্টে লাইক করবেন, দেখবেন যে দশটা কয়েন পাবেন আপনি, সরি দশটা পয়েন্ট পাবেন। আর একটা টাস্ক আছে আপনার হচ্ছে এই কমেন্ট অপশনে ক্লিক করবেন, এই যে কমেন্ট অপশন, এখানে ক্লিক করার পরে পনেরো ক্যারেক্টারে একটা কমেন্ট করতে হবে, ঠিক আছে, আপনার পনেরো ক্যারেক্টারে। তো আমি ওই লেখাটাকেই কমেন্ট করে দেবো, দেখি। আপনি এই যে অন দেখা, অন দেখতে পাচ্ছেন না, যে প্রোফাইলের পাশে যে অন লেখাটা, এর আপনার জিরো থাকতে পারে অথবা অন থাকতে পারে, বা আপনার লেভেলটা দেখাবে। এখানে আসবেন, আসার পরে হচ্ছে এই যে এখানে বলছে first daily like of a post, মানে আপনি দশটা পাবেন। আর হচ্ছে এখানে পনেরো ক্যারেক্টার একটা কমেন্ট করলে চল্লিশ পয়েন্ট পাবেন। তো আমি এই দুটো টাস্ক দেখি আমি তো অলরেডি করলাম। আচ্ছা গাইস, যাই হোক, আমি হচ্ছে এখন মানে এই দুইটা কমপ্লিট হচ্ছে না, ঠিক আছে, কালকে করছি, কালকে হচ্ছে আপনাদের, আপনারা একটু ট্রাই করে দেখবেন হবে। এখন বলছে first daily sharing test of a great post, ঠিক আছে, এই যে এখানে কমপ্লিট নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বলছে শেয়ার করতে বলছে, তারপর হচ্ছে যে কোনো একটা পোস্টে এই এই বাটনটায় ক্লিক করবেন। এই যে শেয়ার বাটনে ক্লিক করার পরে এই যে দেখেন আমার যে বিশ ক্রেডিট দিয়ে দিয়েছে আমাকে, ঠিক আছে। এভাবে আপনি হচ্ছে আর্নিং করতে পারবেন। পার মানে অফার জয়েন করতে গেলে আপনার তিনশো পয়েন্ট লাগবে। তো আপনি ডেইলি কত পাচ্ছেন, একশো দশ আর চল্লিশ, দেড়শো, একশো সত্তর পয়েন্ট হচ্ছে আপনি ডেইলি ইজিলি আপনি আর্নিং করতে পারবেন। এই দুটো একটু ঝামেলা আছে, যদি পারেন করবেন। তো যাই হোক, আপনি হচ্ছে কি একশো সত্তর পয়েন্ট আর্নিং করতে পারবেন, মানে দুই দিন কাজ করলে একটা অফারে জয়েন করতে পারবেন। তো আমরা এখন আবার অফারে চলে যাই। দেখেন আমি, আমি অফার আবার চলে আসলাম। অফার আসার পরে এখন হচ্ছে আপনাকে একটু হিসাব করতে হবে। যেমন এই যে এই ইভেন্টটা আছে, একদিন একদিন সময় বাকি আছে, তাই না? তো এই ইভেন্টে কাজ করলে পরের দিন কিন্তু আপনি পয়েন্ট আর্নিং করতে পারতেছেন না, পরে কিন্তু এই ইভেন্ট আছে, এটাতে আপনি জয়েন করতে পারবেন কিনা একটা মানে থাকে। তো এইটার পর পর কিন্তু আপনার এই ইভেন্টটাও আছে, তার মানে এইটা জয়েন করতে পারলেও আপনি এটা পারতেছেন না, এটা কিন্তু একটা হিসাবের ইয়ে আছে, ঠিক আছে। আপনি আচ্ছা গাইস, এখানে একটা মানে আপনাকে হিসাব করতে হবে যে এখানে আপনি কোন ইভেন্টে জয়েন করবেন, যেমন এই ইভেন্টটা হচ্ছে আপনার একদিন সময় বাকি আছে। এখন যদি আপনি এটা জয়েন করেন, পরবর্তী ইভেন্ট কিন্তু আপনার পয়েন্ট করতে গেলে দুই দিন সময় লাগবে। তো আপনি এই ইভেন্টে জয়েন করতে পারবেন কিনা একটা কিন্তু মানে এই দ্বিধাদ্বন্দ্বে থাকে, তাই না? তারপরে এইটা জয়েন করতে পারলেও পরের ইভেন্টটা কিন্তু তিন দিন আছে, মানে পরের দিনই শুরু হবে, এটা তো পারবেনই না। তো আপনাকে হিসাব করে করতে হবে যে আপনি কোনটা জয়েন করবেন। তা আমি ফার্স্ট অফ অল হচ্ছে যেহেতু এটা টাইম কম, এটা দেখব এটা কি, এই এটাতে ক্লিক করার পর জয়েন নাওতে ক্লিক করার পরে আপনি হচ্ছে নিচের দিকে আসবেন। তো মোটামুটি সবাই কোনটা পায় জানেন? এই যে দ্বিতীয়টা, তিনটা স্পিন পাবেন আপনি। তো তিনটা স্পিনে হচ্ছে আপনি তিনবারই এইটা বেশিরভাগ মানুষ পায়, মানে প্রথমটার দ্বিতীয়টা হচ্ছে বেশি পায়, আর এগুলো হচ্ছে আপনার লাখের উপর পায়। দেখেন এই যে পাঁচটা করে পাইতেছে, ঠিক আছে। এখন আমি দেখব যে বিআইএও টোকেনের মানে পনেরোটা টোকেনের দাম কত হয়, ঠিক আছে। আপনি ব্যাগে আসবেন, ব্যাগে আসার পর হচ্ছে ট্রেড অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। এই ট্রেড অপশনে ক্লিক করার পরে যদি এখানে যদি ট্রেড অপশন না পান আবার ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে যে স্পট যেটা লেখা থাকবে এটার উপর ক্লিক দিলে এই অপশনটা চলে আসবে। তো এখন হচ্ছে এখানে আসার পরে বিএআইও এই টোকেনটা ছিল, ঠিক আছে, এটা সার্চ করবেন। সরি গাইস, এই এই টোকেনটা ছিল। তো এখন হচ্ছে আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখন এখানে দিবেন হচ্ছে পনেরোটা টোকেনের ভ্যালু কত, অনলি আট সেন্ট, ঠিক আছে। এটা একদম ভ্যালু খুবই কম। এখন আমরা দ্বিতীয় অফার চেক করব। এটা তো আমরা চেক করলাম, এখন হচ্ছে দ্বিতীয়টা কোমা, কোমা টোকেন, এটা আমরা চেক করে দেখব যে এটা, ও সরি গাইস, এখানে দেখবেন আপনার হচ্ছে এই যে এটা, এই টোকেনটা হিসাব করবেন। আর যদি আপনার লাক খারাপ থাকে তাহলে এটা পাবেন, এটা তো কিছু বলার নাই, কিন্তু এই টোকেনটা হচ্ছে বেশি দেয়, ঠিক আছে। তা আপনি কোমা তিনটা টোকেন পাবেন, ধরেন তিনটা টোকেনের ভ্যালু কত হিসাব করে দেখেন। দেখেন এটার উপর ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে এখন তিনটা টোকেনের ভ্যালু হচ্ছে বত্রিশ সেন্ট, মানে এই অফারটা ঠিক আছে আমাদের জন্য, মানে আপনার হচ্ছে তিরিশ সেন্ট মোটামুটি ঠিক আছে। এটাই আপনার প্রত্যেকটা ইভেন্টে এরকমই থাকে। আপনি এখান থেকে মিনিমাম পনেরো থেকে তিরিশ সেন্ট বা পাঁচচল্লিশ সেন্ট এর থেকে আরও বেশি পাবেন, ঠিক আছে। তাহলে দেখেন আমরা এটা স্কিপ করবো, যে বিআইও টোকেনটা এটা স্কিপ করবো যেহেতু এটা প্রাইস খুবই কম। আমরা হচ্ছে এই অ্যারো বাটনে ক্লিক দিয়ে এই যে কোমাতে জয়েন করব, ঠিক আছে। আচ্ছা, কোমাতে জয়েন করলে পরবর্তীতে যে ইটা থাকে এটাও এটাও আমরা করতে পারবো, কারণ ততদিনে আমাদের এই যে আরও তিন দিন যেহেতু টাইম থাকবে ততদিনে কিন্তু আমরা এই পয়েন্ট আবার করে ফেলতে পারবো, ঠিক আছে। তো আমরা হচ্ছে কোমাতে জয়েন করি, জয়েন নাওতে ক্লিক করলাম। এখন এটা কিন্তু ভিডিওটা অনেক লং হবে, আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এখান থেকে income করতে গেলে আপনাকে মনোযোগ সহকারে অবশ্যই দেখতে হবে, হিসাবটাও বুঝতে হবে। তো এখন হচ্ছে আপনি কী করবেন, জয়েন নাওতে ক্লিক করবেন। যেহেতু আমার তিনশো পয়েন্ট আছে, তিনশো তিরিশ আছে, আর এখানে লাগবে তিনশো, আমি হচ্ছে রিডিম নাওতে ক্লিক করব, ঠিক আছে।
এখন হচ্ছে অ্যান্সার নাও, এই অ্যান্সার নাওতে ক্লিক করার পরে এখানে অ্যান্সার নাও। এখন দেখেন অ্যান্সার কিন্তু এখানে কোনটা আপনিও জানেন না, আমিও জানি না। তো এখানে একটা ট্রিক্স আছে, ট্রিক্সটা হচ্ছে আপনি আন্দাজে দেবেন, যে কোনো একটা কিছুই আপনি দিবেন। এখানে দিলেন এটা হলো না, পরে হচ্ছে আবার দিলেন এটা হলো না, এভাবে দিতে দিতে আমি দেখাচ্ছি, একটু লাইনে থাকেন। দেখেন একটা হওয়ার পর কিন্তু এখানে আমার তিন পয়েন্ট হয়ে গেছে, তাই না? তা আবার আবার দেবো আমরা, রং হোক সমস্যা নেই। এই যে কিন্তু আমাদের রং হয়েছে, আমরা কিন্তু নয়টাই রং করছি, মানে একটা আমার উইন হয়েছে। এখন ওয়াচ নাওতে অ্যাড অ্যাড ওয়াচ নাওতে দিলে পাঁচ সেকেন্ড পর আপনি আবার কুইজ পাবেন, ঠিক আছে? এই যে আবার অ্যান্সার নাওতে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি যেটা খুশি আপনি এটা দিবেন, ঠিক আছে? এখানে যখন তিরিশ পয়েন্ট আপনার হয়ে যাবে তখন আপনি এটা রিডিম করে নিতে পারবেন। আর যতবার হবে না ততবার হচ্ছে কি আপনি কী করবেন, দেখেন এখানে আমার ছয় পয়েন্ট হয়ে গেছে, ততবার হচ্ছে আপনি এই কুইজ দেখবেন আর হচ্ছে অ্যাড দেখবেন। দেখেন নয় পয়েন্ট হয়ে গেছে আমার, ঠিক আছে? এইভাবে আপনারা করতে থাকবেন, যেটা হয় এভাবে যখন তিরিশ পয়েন্ট হয়ে যায় তখন আপনারা ক্লেম করে নিয়ে নেবেন। ওকে, এই যে আবার অ্যাড দেখতে হবে। এখানে টোটাল দশটা মানে কোশ্চেন দিত, হ্যাঁ। তো আপনার যে কটা হয়ে যাবে ওই কটা বাদে আপনার ধরেন আপনি তিনটা করতে পারছেন, আবার দেখবেন যে অ্যাড নাও, মানে অ্যাড দেখার পর পাঁচ সেকেন্ড ওয়েট করার পরে দেখবেন যে এখানে সাতটা চলে এসেছে। এরকম করতে করতে আপনার চল মানে কমে যাবে। দেখেন আমার এখন তিনটা আছে কোশ্চেন, দেখেন গেছে এখানে আমার হচ্ছে সাতাশ পয়েন্ট হয়ে গেছে। এখানে কোশ্চেন কিন্তু আমার একটা আছে, আমি কিন্তু নয়টা অলরেডি পারছি, তার একটা আছে, একটার অ্যান্সারে আমাকে দিতে হবে। এখন যতবার আমি না পারবো ততবার অ্যান্সারগুলো আমাকে মানে দিতে হবে, আর হচ্ছে অ্যাড দেখতে হবে, ঠিক আছে? তো দেখেন এখানে কোনটা হয়, আচ্ছা এটা হয় নাই, আমি আবার পাঁচ সেকেন্ড অ্যাড দেখব। এখন আবার দিই, এটা দেখি হয় নাকি। দেখেন এটা আমার হয়ে গেছে, তিরিশ পয়েন্ট কিন্তু আমার ডান। যতবার না হবে আপনি অ্যাড দেখে দেখে টাস্কগুলো কমপ্লিট করতে পারেন। এখন ড্রপ প্রাইস, এটাতে ক্লিক করার পরে দেখেন আমার এতে তিনটা চান্স দিছে, দেখা যাক আমি কি পাই। দেখেন একটা কিন্তু পেয়ে গেছি আমি কোমা টোকেন, দেখেন আরেকটাও পেয়ে গেছি।
দেখেন আমি বলছিলাম না, এই যে আপনার এই এইটা হচ্ছে সবসময় ওরা সাজেস্ট করে। তো আমি তিনটা পাইছি, তার মানে হচ্ছে আমি এখান থেকে বত্রিশ সেন্টের মতো পেয়ে গেছি। তো আপনারা যদি তিনটা চারটা পাঁচটা অ্যাকাউন্ট দিয়ে কাজ করেন, যেহেতু ফ্রি কাজ, আপনারা কী করবেন, কেওয়াইসি করে নেবেন, মা বাবারটা ভাই বোনেরটা, ঠিক আছে, ফ্রেন্ডের থেকে কেওয়াইসি করে নেবেন। তো আপনি এইভাবে হিসাব করে দেখতে পারেন যে আপনি কত দিনে কত আপনি আর্নিং করতে পারেন, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ। অনেক বড় ভিডিও হয়ে গেল, তো সবাই ভিডিওটা দেখে নেবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। তাহলে হচ্ছে আপনার কি প্রথম ইভেন্টে জয়েন করলে কিন্তু আপনি এখান থেকে লস খাইতে পারেন, ঠিক আছে। তো এই কাজটা করবেন না, সবাই ভিডিও দেখে নিয়ে তার কাজ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।